আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। তো আমরা এবার সব কিছু কেমন জানি নতুন নতুন মনে হচ্ছে আর ভালো লাগতেছে। আর খাবার দাবার তো সবই আল্লাহর একটা নিয়ামত, এটা ভালো থাকতে গেলে কিন্তু খাবারের অনেক প্রয়োজন। তো আমরা আজকে একটু পান্তা ভাতের আয়োজন করেছি, এটা আমরা নর্মালি খাই, তো আজকে আর ওইভাবে একটু ভালো করে দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে চেপা শুটকির যে ভর্তা ওইটা, এটা ছিল লইটে শুটকির ভর্তা, আলু ভর্তা, আর এটা ছিল ডালের বড়া যেটা ওইটা, এটা ছিল রসুন মরিচের ভর্তা, আর এটা তো বিখ্যাত পান্তা ভাত। আর এখানে ছিল ডিম ভাজি, আর এখানে পেঁয়াজ ছিল, কাঁচামরিচ ছিল। তো তো খুব দ্রুত আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। আর খাবার কিন্তু আল্লাহর নিয়ামত, সেটা একটু গুছিয়ে পরিপাটি করে খাওয়াটাও কিন্তু ভালো লাগে, এই আর কি। তো কেমন হয়েছে ভিডিওটা কষ্ট করে আপনারা আমাকে জানাইতে পারেন যে কেমন হয়েছে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।